amir ki bol re dekha jon asche আশিক ভাই ভিডিও করতেছেন কেমন লাগতে স্যার খাওয়া বেশি হয়ে গেছে মানে ভিডিও করার আগে আজকে খেয়ে ফেলছিলাম ঘরেখানে বসে আপনি তার আগে খাইনিছেন এই যে স্টেজ বন্ধুরা যেহেতু এসেই কাজ শুরু হয়ে গেছে আমরা স্টার্টিংটা দেখাতে পারিনি এই যে চলছে সব গেস্টরা বসে আছে খাওয়া দাওয়া মোটামুটি ক্লিয়ার ওদিকে বর বড় এই বরের জন্যে কি রেডি হচ্ছে জানি না ঠিক আছে আর আশিক ভাই যে ক্যামেরা নিয়ে বসে আছে আজকে আশিক ভাই ভিডিওগ্রাফি করছে আমি আজকে ব্লক করছি প্রতিদিন আশিক ভাই ব্লক করে আর আমি ভিডিওগ্রাফি করি আজকে আশিক ভাই ভিডিওগ্রাফি করবে আমি ব্লক করব আর চঞ্চল গেছে নিচে চঞ্চল ভাই গেছে হঠাৎ কলমা শুরু হয়ে গিয়েছে এই যে আশিক ভাই রেডি একদম ভিডিও করার জন্য আর এই যে চঞ্চল চলে আসছে ছবি তোলার জন্য আশিক ভাই কেন আছেন

ফটোগ্রাফি হচ্ছে চঞ্চল নিজের ফটোগ্রাফি করছে বন্ধু বান্ধবের সাথে ফটো তুলছে আশিক ভাই ফোর দিয়ে দিয়ে আশিক ভাই ছবি তুলল ঠিক আছে চঞ্চল দেখছে ছবি ঠিক হয়েছে কি না বলছে কি হয়েছে না আর এদিকে এখন ওয়েট করে রাখছে আরো একবার হবে

<laughs> कैमरा

बो थाक्बो थाक्नो न बोला पल्टि चिन गयो नमः भारतीय ताकत, ठीक है, जो भारतीय ताकत है, दादा को रेखे ताके, रेखे ताके, हाथ का रेखे ताके, हाथ रखो बुके हैं, मिलन तो बुके हैं, तो बच्चे ने, हैं ना ক্যামেরায় তাকায় তারপর দুজন দুজনের দিকে তাকায় দুজন দুজনের দিকে তাকায় একটু না ديو <laughs> ني कितना विकेट पेपर तकाई भाई दिखे तकाई एक्टिव भाई दिखे तकाई एक्टिव है आखिर आपको तुम्हीं है आखिर आपको हाँ जब हम मिल जाते हैं तो हाँ भाई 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 एक तो आपको मिल जाएगा हाँ जब जा वो हाँ <laughs> <laughs> था, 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 था। ताकि পরে করেন আগে আমার দিকে তাকাবে পরে হাত تو بندو اپ بندو چترون جي اڳو توهان کي ڏانڌ

বড়ো থাকিব

আচ্ছা বেরোয় কথা ছিল গো এটা বুঝুস আরেকটু সামনে আর একটু সামনে ভাই ওই রাস্তায় তো যাবেন নাকি ভাই এই রাস্তাটা চাই না আমি ওইখানে নেমে একটু হ্যাঁ না এরকম সরেন না হ্যাঁ ঠিক আছে ভাই চিন দাও আরে না ভাই ওইখানে চিন দাও আমি বললে ভাই ওই সময় টাকা আর আপু আমার চ্যানেল

I yeah. yeah. well, can make it bike you know बताओ बोरेंडी बिल भैया पानो भैया तुम्हें क्यों मजी सेट होते हो कि मामा तुम्हें क्या मिला भैया ऐसी रखवा तुम और हाथे और हाथे भी चोर दे भी हाथे ये कौन सा घर है हैं हैं वो हाथ दे और तुम्हारे आगे तुम्हारे तुम्हारे ये हाथ दे घर हो हैं तुम्हारे

যে কিছু না বসে তো তোমাদের সাইনটা কি শুধু কথা ছিল বললাম তারপর কথা শুনলো তোমরা কথা হ্যাঁ একটু হাসি কথা বলো